একবারও কেঁপে উঠলো না। তবে কি তুমি ঠাকুর নও, নিষ্প্রাণ কাঠের কুতো?
বলতে হবে।
হ্যাঁ।
এক্ষুনি তোকে নক্ষর দিয়ে ছাড়বো।
কণ কইছি? তুই নক্ষর দিবি? তুই কে রে টোকা?
আমায় চিনতে পারলি না? আমি তোর বাপ।
তুই আমার বাপু আছি?
শুধু তোর বাবা নয়, তোর বাবার বাবা, 14 পুরুষের বাবা।
কি? আমি 14 পুরুষের বাপ? এই টোকা, সেকের বাড়ি চল যা, নইলে ডান্ডা বাড়ি করি।
না।
এ ডান্ডা যে আর নামছে না কাইকি? କଣ ହେଲା? ଏ ଡାଣ୍ଡା ଯେ ମୋର ନାମছে ନା କାଇକି? হে দশরাজ, হে চূড়ামণি।
ও তোর হাত থেকে খুলবে না।
এ টোকা, তুই মোর আমার হাত থেকে ডান্ডা খুলি দে।
ভক্তের মাথায় লাঠি মেরেছিস, রক্ত ঝরিয়েছিস। ঠাকুর জগন্নাথের কাছে ভালো করে পুজো দে, নাহলে তোর নিস্তার নেই।
প্রভু জগন্নাথ, মুতে ক্ষমা কর প্রভু, মুতে ক্ষমা কর, নইলে ডান্ডা বাড়ি করি আমার পিঠে দুঘা মারি দে। তবু হাতের ডান্ডা খুলি নাও প্রভু, তুমি ওই হাতের ডান্ডা খুলি নাও, হাতের ডান্ডা খুলি নাও।
চলো ভাই, বড্ড জখম হয়েছে, আমি তোমাকে সেবা দিয়ে সুস্থ করে তুলবো। কে তুমি ভাই?
তুমি কে? পুরীধাম যাত্রার পূর্বে আমার বাড়িতে আমি যেন তোমাকে দেখেছিলাম, মনে হয় সারা পথ তুমি আমার সঙ্গে এসেছো। কে তুমি?
না না, আমি তোমার সঙ্গে যাব কেন? আমি বরাবর এই মন্দিরেই থাকি।
এই মন্দিরেই থাকো?
হ্যাঁ।
তাহলে বলো বালক, প্রভু জগন্নাথকে আমি দেখতে পাবো না?
কেন দেখতে পাবে না? এসো আমার সঙ্গে, আজই সন্ধ্যায় আমি তোমাকে প্রভু জগন্নাথের দর্শন করাবো। এসো।
ওগো, সত্যি করে বলো তুমি কে? সত্যি করে বলো তুমি কে?
কোনো ভয় নেই, আমি তো তোমার সঙ্গে রয়েছি, এসো।